যেমন আজকের টকশোতে তিনটি পার্ট, জুলাই যোদ্ধা, জুলাই সনদ এবং হ্যাঁ ভোট। এই তিনটির কোনোটির সাথেই শব্দচয়ন কোনোটির সাথেই আমি একমত না। আমার কাছে জুলাই যোদ্ধা হচ্ছে ধর্মান্ধ কিছু জঙ্গি যারা ডাকাতি, ছিনতাই এবং খুনের সাথে জড়িত, তাদেরকে বাংলাদেশের মেইন স্ট্রিমের মিডিয়ারা জুলাই যোদ্ধা বলছে এবং তাদের এই খুন, ধর্ষণ এবং চাঁদাবাদির জন্য যে লাইসেন্স দরকার সেই লাইসেন্সটিকে গণমাধ্যম জুলাই সনদ বলছে এবং বাংলাদেশে বিদ্যমান সংবিধানটি বাতিলের জন্য যে ভোটটি দরকার সেই ভোটটিকে তারা হ্যাঁ ভোট অথবা না ভোট বলছে। তো আসলে জুলাইয়ে তো কোনো আন্দোলন হয়নি, কিংবা জুলাইয়ে মানে কি বলে, যেমন এরশাদ বিরোধী আন্দোলন হয়েছিল, আইয়ুব বিরোধী আন্দোলন হয়েছে, এরকম কিন্তু কোনো আন্দোলন হয়নি। জুলাইয়ে যেটি হয়েছিল, কিছু জঙ্গি গোষ্ঠী মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে, অপপ্রচারের মাধ্যমে, গুজবের মাধ্যমে রাস্তায় নামিয়েছিল।
যুদ্ধ হয়নি।
কিন্তু আমাদের দল হিসেবে আমাদের কিছু সাংগঠনিক ত্রুটি বিচ্যুতি কিংবা আমাদের নীতি নির্ধারণী কিংবা কর্মপন্থায় কিছু ঘাটতি ছিল। আর আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই না, পুলিশ অনেক চেষ্টা করেছে এই আন্দোলনকে মোকাবেলা করার জন্য। সবচাইতে বড় গাদ্দারিটি করেছে আমাদের বাংলাদেশের বিশেষ একটি বাহিনী, নাম বললে কি, সেনাবাহিনীর একটি অংশ এটি গাদ্দারি করেছে। অনেকেই বলে জুলাই অভ্যুত্থান, সরকার পালিয়ে গেছে, সরকার পতন হয়েছে। না, এটি একটি ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী কর্তৃক আর্মির এক পক্ষের সহযোগিতায় ছিনতাই হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি। আমি এভাবে দেখি। দেখুন, বর্তমানে আজকে না, আজকে এবং গতকালকে ইরানেও কিন্তু সেম আন্দোলনটি হচ্ছে এবং ইরানের কিন্তু মেইন আমাদের যেমন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা টার্গেট ছিল, ইরানের কিন্তু মেইন টার্গেট ছিল কি, ওই যে ওনাদের ধর্মীয় নেতা
এক্কেবারে।
খোমেনি।
সংক্ষেপে খোমেনি সাহেব না, শেখ হাসিনা চিন্তা করেছে যে আমি এই বাংলাদেশের কোনো মানুষের প্রাণ যাক, কোনো মানুষ নিহত হোক, এটা আমি আর চাই না, আর রক্তপাত চাই না।
হুম।
এই জন্য তিনি বাধ্য হয়েছেন অন্য দেশে চলে যেতে। কিন্তু দেখেন, খোমেনি সাহেব কিন্তু ঠিকই স্টিম রোলার চালিয়ে হাজার হাজার মানুষকে হত্যা করে ইরান কিন্তু মোটামুটি একটা ফ্লেক্সিবল পর্যায়ে চলে আসছে। আজকে পর্যন্ত কিন্তু ইরান একটা মানে ইরান সরকারের দখলে আছে ইরানের রাষ্ট্র। পাশাপাশি তারা কিন্তু লক্ষ লক্ষ তাদের অনুসারী সরকারের মানে খোমেনি পন্থী যারা, তাদেরকে কিন্তু রাস্তায় নেমে একটি মুখোমুখি পরিবেশ সৃষ্টি করেছে এবং তাদের বাহিনীরও কেউ কিন্তু খোমেনির সাথে গাদ্দারি করেনি। তো যতই মানুষ কিংবা মিডিয়া বলার চেষ্টা করুক যে জুলাই একটি গণ অভ্যুত্থান, জুলাই একটি রাজনৈতিক আন্দোলন, ইরান এবং বাংলাদেশের প্রেক্ষাপট মিলালে আমরা যে জিনিসটি দেখতে পাই সেই জিনিসটি হলো যে আমাদের ত্রুটি বিচ্যুতি এবং বাহিনীর গাদ্দারির কারণে ধর্মান্ধ জঙ্গি গোষ্ঠীরা এই বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে ৫৪ বছর পিছনে নিয়ে গেছে। তারা কিন্তু মিনি পাকিস্তানে পরিণত করে ফেলেছে বাংলাদেশকে। দেখুন, বিশ্বকাপের মতো একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট এই বাংলাদেশ ক্রিকেটকে জননেত্রী শেখ হাসিনা, আমি বলতেছি না যে জননেত্রী শেখ হাসিনা ক্রিকেট খেলে খেলে ক্রিকেটকে এই পর্যায়ে এনেছে। আপনি জানেন ক্রিকেটকে ডেভেলপ করতে হলে বিভিন্ন ইভেন্টের আয়োজন করতে হয়, এখানে কূটনৈতিক তৎপরতার প্রয়োজন পড়ে। এগুলো কিন্তু দীর্ঘদিন যাবৎ সাবের হোসেন চৌধুরী যখন বিসিবির প্রধান ছিলেন, উনি কিন্তু সর্বপ্রথম টেস্ট স্ট্যাটাসের মর্যাদা উনি এনে দিয়েছিলেন এবং তার পরবর্তীতে Awami League সরকার ক্ষমতায় আসার পর কিন্তু বিভিন্ন ইভেন্ট করে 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 আজকে ক্রিকেট দিয়েও কিন্তু এক বঙ্গবন্ধুকে দিয়ে যেমন বাংলাদেশ চিনত, ৭১-এর মুক্তিযুদ্ধকে দিয়ে যেমন বাংলাদেশ চিনত, এই প্রজন্মের জেনারেশন পৃথিবীর বিভিন্ন দেশের ওরাও কিন্তু সাকিব আল হাসানকে দিয়ে বাংলাদেশের দিয়ে বাংলাদেশকে চিনতে পারতো।
হুম।
এই ক্রিকেটটাকেও ধ্বংস করে দিচ্ছে শুধুমাত্র কি ধর্মীয় উন্মাদনা ব্যবহার করে যে আমরা ইন্ডিয়াতে খেলতে যাব না, কারণ কি তারা আমাদের নিচ্ছে না। এই খেসারত কিন্তু এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের উপর দিয়ে যাবে ইন ফিউচারে। পৃথিবীর সবগুলা রাষ্ট্র যদি একত্রবদ্ধ হয়ে সিদ্ধান্ত নেয় যে বিশ্বকাপের মতো ইভেন্টকে বাংলাদেশ ক্রিকেট টিম বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, আমরা কোনো দলই ওদের সাথে কোনো ম্যাচ খেলবো না, তাহলে বাংলাদেশ ক্রিকেটের অবস্থানটা কই যাবে?
হুম।
তুফায়েল ভাই বক্তব্যে একটি কথা বলতেন যে বিজয়ের আনন্দ ক্ষণস্থায়ী, পরাজয়ের গ্লানি দীর্ঘস্থায়ী। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের পর আমাদের বিজয় হয়েছিল, আমরা বিজয়ে উল্লসিত ছিলাম, কিন্তু তারা ওই কচ্ছপের গতিতে পরাজয়ের গ্লানিকে দীর্ঘস্থায়ী করতে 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 এই ২৪ সালের ৫ই আগস্ট তারা চূড়ান্ত দানে তারা সক্ষম হয়েছে। তারা বাংলাদেশকে আবার সেই পাকিস্তানে ফিরিয়ে নিয়েছে।
একেবারে।
আমি জানি আজকের এই টকশোর উপরে আবারও নতুন করে আমার উপর বিপদ নেমে আসবে, কারণ গত টকশো করার, আপনার টকশো করার পরেই একদম দুদক থেকে প্রত্যেক ভূমি অফিসে চিঠি দিয়ে দেওয়া হয়েছে আমার নামে কোথায় কি জমি আছে, এবং আমার বাংলাদেশের সবগুলো অ্যাকাউন্ট তারা ফ্রিজ করে দিয়েছে। ঠিক আছে, তো আসলে এখন আর ভয় পাওয়ার আবার সময় নাই। আর আমি আপনাদের এই টকশোর এই সমসাময়িক এই বিষয়গুলা নিয়ে আমি আপনাদেরকে টকশো করতে নিরুৎসাহিত করতে চাই। আপনাদের এই টকশোই যেহেতু বাংলাদেশের কোনো গণমাধ্যমে Awami League পন্থী কিংবা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি কোনো কাভারেজ পাচ্ছে না, সুতরাং এই টকশোগুলো কিন্তু প্রভাবক হিসেবে কাজ করতে পারে বাংলাদেশকে পুনরুদ্ধারের জন্য।
একেবারে।
সুতরাং আপনারা এই টকশোগুলোতে আমার মনে হয় টপিকস হওয়া উচিত কিভাবে আমরা আমাদের বাংলাদেশকে পুনরুদ্ধার করতে পারি।
আমরা আসবো সেই বিষয়ে নাজমুল ভাই, আমরা সেই বিষয়ে আসবো।
হ্যাঁ, হ্যাঁ, আমি 30 সেকেন্ড বলতেছি।
আমি জি।
তো আসলে এই টক শোর পরে নিজেদের মধ্যেও অনেক ক্রিয়া প্রতিক্রিয়া ব্যক্ত হয়, বিশেষ করে বাংলাদেশে যারা আমাদের কলিগ রয়েছেন। অনুষ্ঠান শুরুর পূর্বেই প্রাচী আপাকে আমি যেমনটি বলছিলাম, তাদের মধ্যে বিভিন্ন ধরনের, কারণ তারা তো আসলে অনেক কষ্টে আছে। হ্যাঁ, আমরা এখানে বসে বসে হয়তোবা নিরাপদে বসে বসে অনেক কথাই বলতে পারতেছি, কিন্তু কোনো ফ্রুটফুল কিছু হচ্ছে না। এই যে তাদের অপেক্ষার প্রহর দীর্ঘ হচ্ছে, এই জন্য আমার মনে হয় এই টকশো গুলা কিছু পন্থা নির্ধারণ করে দেওয়া উচিত। যে আমাদের।
আচ্ছা, আমরা আসছি আপনার কাছে।